ভাই, গতকালকে এবং আজকে ফেসবুকে একদম ঢুকতেই পারি না, ঢুকলেই দেখি সোনামুড়া দুটি দুর্ঘটনা। একটা বক্সনগরে ভাই ভাইকে খুন, আরেকটা সরিলামে একটা বাইক দুর্ঘটনা। এই দুটি ঘটনাই হৃদয় বিদারক ঘটনা, যেটা মেনে নেওয়া একদম যায় না। বক্সনগর ভাই ভাইকে খুন করলো। আরে ভাই, সমাজে প্রত্যেকটা পরিবারে কোনো না কোনো সমস্যা থাকেই, তার জন্য আইন আছে, আদালত আছে, পঞ্চায়েত আছে, আপনি ওইখানে যান। ওইখানে না গিয়ে আপনি নিজে নিজের হাতে আইনটা তুলে আপনার ভাইকে আপনি খুন করলেন, যেটা খবরে প্রকাশ দেখলাম আমরা। আপনি কি আপনার ভাইয়ের জীবনটাকে আপনি ফেরত দিতে পারবেন? আপনি কি কাজটা কি ভালো করলেন? কী জবাব দেবেন? তখন তো কোনো জবাব থাকবে না ভাই। আরেকটা ঘটনা যেটা সরিলামে হলো, ছেলেটার বাড়ি এনসিনগর, বয়স 16 থেকে 18, বয়স 16 থেকে 18। একটা মায়ের কুল খালি হয়ে গেল শুধু আমাদের গার্জিয়ানদের, অভিভাবকদের সাবধান না থাকার কারণে। আমরা যদি সাবধান থাকতাম, সতর্ক থাকতাম যে আমরা আমাদের ছোট ছেলে মেয়েদের আমরা বাইক, স্কুটি এগুলোই আমরা দেব না, তাহলে আমাদের এই দুর্ঘটনাগুলি ঘটত না। আমি সমাজকে এটাই মেসেজ দিতে চাই যে বক্সনগরের যে ঘটনাটা, প্রত্যেকটা ফ্যামিলিতে যে ছোটোখাটো ঘটনাগুলি হয়, এটি আমরা সবাই বসে আমরা নিজেরার মধ্যেই সেগুলা সমাধান করি। আর মানুষের প্রতি মানুষের আমরা ভালোবাসা, সৌভ্রাতৃত্ব বোধগুলো আমরা ভিতর থেকে আমরা জাগিয়ে তুলি।